প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো পোল্ট্রি ফার্মে পোল্ট্রি চাষে পাখিকে যদি সরিষার খোল খাওয়ানো হয় তাহলে আমরা কি কি উপকার পেতে পারি এবং কিভাবে খাওয়ানো উচিত সেটাও আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। যেহেতু আমরা জানি সরিষার খোল একটা প্রাকৃতিক উপাদান, তাই এর সেরকম কোনো সাইড এফেক্ট নেই, যে কারণে পোল্ট্রি চাষে আমরা খোলকে এক মহৌষধ হিসেবে ধরতে পারি ভালো ওজন বৃদ্ধির জন্য। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেল পোল্ট্রি সংবাদ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি ক্লিক করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, যাতে করে সব নতুন নতুন video আপনি আগে দেখতে পান। কারণ আমি আপনাদের এরকমই নতুন নতুন গুরুত্বপূর্ণ টিপস দেব যাতে আপনার ফার্মের উৎপাদন সবচেয়ে ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে মোটেও ভুলবেন না। তো চলুন ভিডিওটি স্কিপ না করে জানা যাক পোল্ট্রি মুরগিতে সরিষার খোলের উপকারিতা কি কি এবং তার প্রয়োগের নিয়ম কি কি। পোল্ট্রি ফার্মে পাখির ওজন বৃদ্ধির জন্য সরিষার খোল মাস্টার্ড কেক একটি বিকল্প খাদ্য উপাদান হিসেবে ব্যবহৃত হতে পারে, তবে এটি সঠিক নিয়মে ও পরিমাণে ব্যবহার করতে হয়। নিচে এর উপকারিতা, ঝুঁকি ও ব্যবহারের পদ্ধতি দেখা হল। এক, প্রোটিনের ভালো উৎস। সরিষার খোলে প্রায় তিরিশ থেকে আটত্রিশ শতাংশ প্রোটিন থাকে, যা মাংসপেশী গঠনে সহায়তা করে। দুই, ওজন বৃদ্ধি ত্বরান্বিত করে। নিয়মিত ব্যবহারে ব্রয়লার বা অন্যান্য পোল্ট্রি পাখির ওজন দ্রুত বাড়ে। তিন, কম খরচে ভালো ফিড উপাদান। এটি তুলনামূলকভাবে সস্তা এবং সহজলভ্য, ফার্মের খরচ কমাতে সহায়ক। তবে যদি সঠিক সময়ে ও সঠিক পরিমাণে ব্যবহার না করা হয় তাহলে এর কয়েকটা খারাপ দিকও আছে, যেমন এক, গ্লুকোসাইনোলেট নামক একটি বিষাক্ত উপাদান থাকে যা বেশি মাত্রায় দিলে লিভার ও কিডনির ক্ষতি করতে পারে। দুই, স্বাদে তিতা হওয়ায় পাখি ফিড খেতে কম আগ্রহী হতে পারে। তিন, অতিরিক্ত দিলে বিষক্রিয়া অর্থাৎ টক্সিসিটি হতে পারে। যেহেতু উপকারিতা অনেক, তাই আমরা এটাকে অবশ্যই ব্যবহার করব। ব্যবহারের নিয়ম। এক, ফিডে সর্বোচ্চ পাঁচ থেকে দশ শতাংশ সরিষার খোল মেশানো যেতে পারে শুকনো ফিডে। দুই, উচ্চ তাপমাত্রায় হিট ট্রিটমেন্ট বা জল দিয়ে ভিজিয়ে খাওয়ালে বিষাক্ততা অনেকটাই কমে যায়। তিন, অন্য ফিড উপাদানের সাথে মিশিয়ে ব্যবহার করলে সুষম পুষ্টি নিশ্চিত করা যায়, যেমন ভুট্টা, সয়াবিন মিল, মিনারেল প্রিমিক্স ইত্যাদি।
অবশেষে আমরা বলতে পারি যে যদি সঠিক পরিমাণে ও প্রক্রিয়াজাত করে দিলে সরিষার খোল পোল্ট্রি ফার্মে ওজন বৃদ্ধির জন্য উপকারী হতে পারে, তবে অতিরিক্ত ব্যবহার বিপজ্জনক হতে পারে। তাই পশুপুষ্টি বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী ব্যবহার করাই ভালো। তো প্রিয় দর্শক, video টি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং যদি আপনি আমার থেকে কিছু শিখতে পেরেছেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আবার নতুন নতুন টপিক শেখার সুযোগ নিন। নমস্কার।